বলছি ক্ষমতা হবে তার দেমাকি, অহংকারী। আমি তো বলছি সুদীপ ব্যানার্জিকে, যদি ক্ষমতা থাকে যে কোনো দিন যে কোনো একটা জায়গায় ওর পছন্দের চ্যানেলে বা পিসি প্রেস কনফারেন্স করুক। এক ঘন্টা হলে চল্লিশ মিনিট বলবে সুদীপ ব্যানার্জি, আমি কুড়ি মিনিট বলবো। আধ ঘন্টা হলে দশ মিনিট আমি বলবো, সুদীপ ব্যানার্জি কুড়ি মিনিট বলবে। আর যে ভাষায় উনি কমফোর্ট ফিল করবেন, ইংরেজি, বাংলা, হিন্দি, সেই ভাষাতেই হয়ে যাক। ক্ষমতা আছে? একটা মানুষ ভোট চাইতে আসে, আপনারা জিজ্ঞাসা করবেন যে গত দুটো টার্ম এমপি ল্যাডের টাকা খরচা করতে পারেননি কেন? চোদ্দ থেকে উনিশ দুই দশমিক চার এক একচল্লিশ লক্ষ টাকা, এবং চোদ্দ উনিশ থেকে চব্বিশ দুই দশমিক সাত নয় উনআশি লক্ষ টাকা, দু কোটি উনআশি লক্ষ টাকা, দু কোটি একচল্লিশ, দু কোটি। তো ব্যর্থ, এটা অপদার্থতা নয়? টাকার জন্য কত সংস্থা ঘুরে বেড়াচ্ছে এলাকার উন্নতির জন্য, উনি টাকা দিতে পারেননি। গেল এক। দুই হচ্ছে বেল কেটে যাওয়ার ভয়। উত্তর কলকাতা মানুষের কথা, উত্তর কলকাতার কথা একটাও বলেনি পার্লামেন্টে, একটা প্রশ্ন করেনি। এখন আপনার বাংলার বঞ্চনা নিয়ে দেখবেন উনি কাঁদছেন, উত্তর কলকাতা নিয়ে জাহ্নবী যমুনা বিগলিত করুণা হয়, কিন্তু গত পাঁচ বছর দেখেননি গুগল সার্চ করে বাংলার সব এমপি প্রশ্ন করেছে, হাইয়েস্ট প্রশ্ন করেছে বিজেপির সভাপতি রাজ্যে ডক্টর সুকান্ত ভট্টাচার্য আর ডক্টর সুকান্ত মজুমদার। কিন্তু এই উত্তরের যিনি সাংসদ, যার জাতীয় নেতা জাতীয় নেতা একটা ভাব, ঘামান্ডি, অহংকারী, তার দর্পটাকে আপনাদের চূর্ণ করে দিতে হবে এবার। তার কারণ একটা প্রশ্নও বাংলার জন্য করেনি, একটা প্রশ্ন উত্তর কলকাতার জন্য করেনি, কোনো প্রাইভেট বিল আনেনি। বলে আবার নেতা ছিলাম আমি সংসদীয় দলে, তা প্রাইভেট বিল আনিনি, কটা বিতর্কে অংশগ্রহণ করেছে। তো সুতরাং এই যে পরাশ্রয়ী উদ্ভিদ বা গুল্মলতার মতন এই যে পরজীবী যে রাজনৈতিক ব্যক্তি বা এলিমেন্ট, প্রথম জীবনে প্রিয়রঞ্জন দাস মুন্সী, মাঝখানে কিছুদিন প্রণব দাস সোমেনদা, পরবর্তীকালে মমতা ব্যানার্জি। কোন আন্দোলন করেছে বলুন?
মাঝে মোমবাতি,
মাঝে জোড়া মোমবাতি, উনি আবার এটাও ঘটনা। আমি তো এই জেলার ছেলে, এখানকার ভূমিপুত্র, আমি এই জেলার এমএলএ ছিলাম, কাউন্সিলর ছিলাম, সিঙ্গেল ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলাম, প্রেসিডেন্ট ছিলাম, আমি তো জানি। ওনাকে জিজ্ঞাসা করবেন, বিধানসভা নির্বাচনে কোনো বিধায়ক যারা হয়েছেন, নিজের বউয়েরটা ছাড়া, এই চৌরঙ্গি ছাড়া কোনো বিধানসভা কেন্দ্রে গেছেন? ওর জন্য প্রাণ দেবে এখন কাউন্সিলররা। কাউন্সিলরদের কথা কেন বলছে জানেন? কাউন্সিলরদের কথা বলছে এই জন্যে, উত্তর কলকাতার বেশিরভাগ কাউন্সিলরই আনঅথরাইজ কনস্ট্রাকশন, সবাই না লিপ্ত। এখন তাদের ঘাড়ে চেপে যদি পয়সাটা, তাদের ঘাড়ে চেপে তাদের পয়সাটা খরচা, নিজের যাতে খরচটা না হয় সেই জন্যে। আর একটা কথা হলো যে বাংলায় বা কলকাতায় একমাত্র শিল্প হলো আনঅথরাইজ কনস্ট্রাকশন। একবারও মুখ খুলেছেন, কিছু বলেছেন? আর এইভাবে মনে করুন সমস্ত ক্ষেত্রে রাজ্যে সবই বিক্রি হবে, চাকরি বিক্রি হবে কোনোদিন শুনেছি? সিপিএমও করেনি, নিজেদের দলের লোককে দিয়েছে, বেশ করেছে দিয়েছে, তো বিক্রি করেছে। আমিও যদি কোনোদিন আগামী দিনে সুযোগ পাই, চাকরি প্রণবদার দৌলতে, সোমেনদার দৌলতে, বরকতদার দৌলতে, অজিতদার দৌলতে দিয়েছি, তো চাকরি, হ্যাঁ চাকরি আবারও যদি ক্ষমতা পাই আবারও দেবো, তো চাকরি বিক্রি করবো? এটা তো কখনো কেউ করেনি। কিন্তু এই সরকার আর তাদের সমস্ত এমএলএ, এমপি, মন্ত্রীরা আর যারা যারা আছে মধ্যভোগী, মিডলম্যান, তারা চাকরি বিক্রি করছে, চাকরি বিক্রি করছে। এর বিরুদ্ধে আজ না হোক কাল রুখে দাঁড়াতে হবে, এসব বন্ধ করতে হবে। আজকে তাই আমি বলবো যে এই নির্বাচনটা শুধুমাত্র একটা সাংসদ নির্বাচন নয়, এটা বাংলার নির্বাচন নয়, রাজ্যের নির্বাচন নয়। আমি মাঝে মাঝে খেই হারিয়ে ফেলছি, কনফিউজ হচ্ছি। তৃণমূল যেন মনে করছে এটা রাজ্যের নির্বাচন। বিয়াল্লিশটা আসনে প্রার্থী দিয়ে প্রধানমন্ত্রী হওয়ার সব মমতা ব্যানার্জি, আর তার সাগরেদগুলো যারা এইসব অঞ্চলে করে বেড়ায়, ধেই ধেই করে নাচছে, কিচ্ছু বোঝে না, কিচ্ছু জানে না, শুনল না তৃণমূল সেই কথা। আমার এই দল ছাড়ার পেছনে অনেক কারণে এটাও একটা কারণ। চাকরি দেওয়া হয় টাকা নিয়ে, railway cooperative bank, M P M L এর সাগরেদরা লজ্জা করে না। তাদের আমি বলেছিলাম একদিন, শুনেও শোনে না, নির্লজ্জ বেহায়া, কানেই নেয় না কোনো কথা, হয়তো কান নেই বধির কিনা কে জানে। তো প্রশ্ন হলো যে আজকে শিক্ষা দপ্তর এই জন্যেই পুরো দপ্তরটা জেলে, শিক্ষামন্ত্রী সহ, শিক্ষাবিদ সহ, শিক্ষার আধিকারিক সহ, আরেকজন মন্ত্রী জেলে, এমএলএরা জেলে। কেন বলুন তো? এটা তো হওয়ার কথা ছিল না তৃণমূলের কাছে, মমতা ব্যানার্জির কাছে। এটা তো মানুষ আশা করেনি বাংলার। আমরাও তো কম করিনি, পাশে দাঁড়াইনি সিপিএম এর প্রশ্নে। আমরা কি ভেবেছিলাম কলেজের আসন থেকে চাকরি সব বিক্রি হবে, টাকায় বিকবে বাংলাটা? না, কখনো শুনিনি। গতকাল কি হলো? এই এতগুলো তেইশ হাজার না পঁচিশ হাজার পাঁচশো তিপ্পান্ন, এই এতগুলো চাকরি কেন যাবে? যদি স্বচ্ছতা থাকতো, ট্রান্সপারেন্সি থাকতো, যদি মুখ্যমন্ত্রীর নজরদারি থাকতো, খবরদারি থাকতো, যদি অনুশাসন থাকতো ন্যূনতম, তাহলে তো এটা হওয়ার কথা ছিল না। আজকে দল হিসাবে যদি আপনি ভাবেন তৃণমূল ভোট চাওয়ার যোগ্য, ভোট পাওয়ার যোগ্য, কি করেছে? লক্ষ্মীর ভান্ডার, নিজেদের ভান্ডারের দিকে তাকাও, পাঁচশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা করে মা বোনেদের দিচ্ছ। সেই মা বোনেদের উদ্দেশ্যে বলছি, আপনার সন্তানদের ভবিষ্যৎ কিন্তু ফর্সা। কোথায় রেখে যাবেন এই রাজ্যে? কি খাবে তারা? পাঁচশো, হাজার, বারোশো তো আপনারও চলে না, তাদেরও চলবে না। এই এক। আর দুই হচ্ছে পাঁচশো, হাজার, বারোশো দিচ্ছে, আপনার সম্ভ্রম? পার্ক স্ট্রিটের ঘটনা, কালিয়াচকের ঘটনা, কালিয়াগঞ্জের ঘটনা, হাঁসখালির ঘটনা, মায় সন্দেশখালির ঘটনা, মা বোনেদের সম্ভ্রম। বাংলার মুখ্যমন্ত্রী নারী মহিলা, তারপরেও তিনি এইসব ঘটনা ঘটলে সেই নারী মহিলাদের পাশে তিনি দাঁড়ান না, বলেন ছোট ঘটনা, সাজানো ঘটনা, নাটক। তিনি পাশে দাঁড়ান। সজল যেটা বলল, বড় শাহজাহান এখানে, তিনিও ছেড়ে রেখে দিয়েছেন কিছু উত্তম সর্দারদের, জয় হাজরাদের, যেমন ওই বসিরহাটের সন্দেশখালীর শাহজাহান, যেমন ওই উত্তম সর্দার জয় হাজরাদের ছেড়ে রেখে দিয়েছিল। মা বোনেদের ওপরে এত অত্যাচার, জঘন্য অত্যাচার। রাত্রিবেলা বাবার জমিদারি নেই, রাত্রিবেলা মা বোনেদের ডেকে পাঠাবে পিঠে করে দেওয়ার জন্যে, সম্ভ্রমানির জন্যে। স্বামীরা যদি বলেন অনেক রাত হয়েছে, কাল সকালে যাবে, আজ নয়, স্বামীদেরকে স্ত্রীর সামনে বেঁধে পেটানো হয়। আমি সমস্ত গুন্ডাদের, তথাকথিত তৃণমূলের গুন্ডাদের সাবধান করে দিতে এসেছি। তোমরা কংগ্রেসের বাহাত্তর থেকে সাতাত্তর যারা দেখেছো তারা জানো, তাদের থেকে বড় গুন্ডা তোমরা নও। উনিশশো সাতাত্তর থেকে দু হাজার এগারো সিপিএম এর গুন্ডামি আমরা দেখেছি, লড়েছি। এই আজকের এই সমস্ত তোতাপুলি তোতাপুলি নেতা মন্ত্রী এমপি নয়, বহরমপুর থেকে এসে পেঙ্গুইনের মতন হেঁটে মানুষের কাজ করা নয়, লড়েছি পিচ রাস্তায় প্রতিটা দিন প্রতিটা রাত উদয় অস্ত।
কিন্তু সেই গুন্ডাগুলো কোথায়? তৃণমূল কিন্তু কংগ্রেস বা সিপিএম এর থেকে বড় পার্টি নয়। আর সেই গুন্ডাগুলো এখন যারা গুন্ডামি করছে, পাশে পুলিশ না দাঁড়ালে জনগণ তাড়া করে কি অবস্থায় তাদের করবে তারা জানে না। সাবধান করে দিয়ে গেলাম আজকের এই সুযোগে, বাড়াবাড়ি করো না। বাড়াবাড়ি করলে তোমাদের অশেষ দুর্গতি। এই বাংলায় যেমন সিপিএম এর হাল হয়েছে, কংগ্রেসের হাল হয়েছে, তাদের গুন্ডাদের হাল হয়েছে, তার থেকেও খারাপ ভয়ঙ্কর হাল দুর্ভোগ তোমাদের হবে।